হ্যালো জনগণ, সকলেই কেমন আছেন? মামি, কাকি, মাসি, পিসি, দিদি, দাদা, দাদু, আশা করি সকলেই ভালো খারাপেই আছেন। সবার জীবন যাপন যাচ্ছে। আপনারা আপনাদের বউয়ের জন্য, আপনাদের আত্মীয় স্বজনের জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার বউয়ের জন্য এই পিনুনগুলা নিতে পারেন। খুবই হচ্ছে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে এগুলা। দেখতে সুন্দর, পরতে আরাম, তন্তুজেরও আছে, তারপর খত্তালি পিনুনও আছে। 1000-এর ভিতরে পেয়ে যাবেন এই পিনুনগুলা। বিজুতে পরতে পারেন, বিহারে গিয়ে পরতে পারেন। কালারগুলি খুবই সুন্দর, সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে আপনাদের, আশা করি। দেখেন খুবই সুন্দর, যারা পরবে সবাইকে মানাবে সুন্দর করে। আমি হচ্ছে যে ভালো করে এখানে পরতে পারতেছি না, তাও যেভাবে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারতেছেন। দেখেন খুবই সুন্দর, এটা জলপাই কালার, সাদা আছে, কালো আছে, অল্প লাল আছে, মানে সব ব্লাউজের সাথে ম্যাচিং হবে আশা করি। দেখেন কালারটা খুবই সুন্দর। আপনারা যারা যারা নিতে চান, আপনারা হচ্ছে যে আমাকে নক করতে পারেন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে।
যেটা পছন্দ হবে সেটা হচ্ছে নিতে পারেন। আমি হচ্ছে যে আপনাদেরকে এই গোলাপি পিনুনটা খুলে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, সবাইকে অবশ্যই মানাবে। খুবই সুন্দর দেখেন সব কিছু। আমি যে আস্তে করে খুলতেছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এই কালারটা খুবই সুন্দর। আর দেখেন এখানের যে সাবুগিটা আছে, এটাও কত সুন্দর করে বানানো হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় শুধু আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি হচ্ছে যে আপনাদেরকে রেসপন্স করব যত তাড়াতাড়ি সম্ভব। আর এখন এই পিনুনগুলা দেখতেছেন না, এগুলা হচ্ছে সিঙ্গেল পিনুন, যেগুলা হচ্ছে যে আমি 350 করে সেল করি, খুবই রিজনেবল প্রাইসে। কালারগুলা খুবই সুন্দর, একটা থেকে একটা অনেক সুন্দর। এগুলা শুধু মানে পিনুনগুলা পাবেন, খাদি নাই এখানে। দেখেন কালারগুলা জাস্ট ওয়াও। আপনার হচ্ছে যে মানে এগুলো সবাইকে মানাবে, আপনি যেটা দেখবেন ওইগুলাই হচ্ছে ভালো লাগবে। যে দুইটা প্রথমে দেখাচ্ছি ওই কালারগুলো খুবই সুন্দর। আসলে এই সিঙ্গেল পিনুনগুলোও সবগুলা সুন্দর, যেগুলো হচ্ছে খাদি সারা। তো আপনারা যদি নিতে চান, যে কালারটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট মেরে আমাকে জাস্ট মেসেঞ্জারে নক করবেন জবা ফ্রিডম শপিংয়ে। আশা করি আমি হচ্ছে যে আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করব, আপনারা ভালোটাই পাবেন।